إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له اي فلن تجد له وليا مرشدا ونشهد ان لا اله الا الله وحده لا شريك له هو الذي لا ضد له ولا ند له لا مثل له ولا مثيل له لا وزير له ولا كفيل له لا, لا شبه له ولا شبيه له لا ولد له ولا والد له وهو الواحد الفرد الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد ونشهد ان سيدنا ونبينا وحبيبنا وبشيرنا ونذيرنا وطبيبنا طبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وإذ ابتلى إبراهيم رب ربه بكلمات فأتمهن قال إني جاعلك للناس إماما إن الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلي ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد সকল প্রশংসার মালিককে সকল ক্ষমতার উৎসকে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে সে আল্লাহর জন্য আমরা সবাই পড়ছি আলহামদুলিল্লাহ আওয়াজ করে পড়ি রাব্বানা হাম হামদান ক্যাসিয়রন মুবারাকান ফিহি ইয়ার্বি লাকাল কামায়িকা ও আদিমি বিল ইসলাম লাকাল হামদু বিল কোরআন আমরা প্রশংসা করলাম কার সময় প্রশংসা করতে হবে কার খাওয়ার সময় ঘুমানোর সময় টিভি দেখার সময় টিভি দেখেন না আপনারা দেখেন না কেউ কেন দেখেন না টিভিতে ভালো ভালো প্রোগ্রামগুলো দেখা যাবে ঠিক কি না আসলে টিভির কোনো দোষ নাই টিভিতে যদি ইসলামিক প্রোগ্রাম দেখেন ওটাতে সাহাব আসার নাই আপনি খারাপ প্রোগ্রাম দেখলে যেমনি আপনার আমল নামাতে গুণা লেখা হবে অন দ্য কান্ট্রারি তার বিপরীতে আপনি ভালো প্রোগ্রাম দেখলে আপনার আমল নামায় দিবে কে একই ছুরি দিয়ে ডাকাত মানুষ মারে আর ওই একই ছুরি দিয়ে ডাক্তার অপারেশন করে রুগী বাঁচায় হয় ওই জন্য ছুরির কোনো দোষ নাই দোষ হচ্ছে ওই ছুরিটাকে কোন কাজে ব্যবহার করা হচ্ছে টেলিভিশনের কোনো দোষ নাই টেলিভিশনে আমরা লাইভ প্রোগ্রাম দেখি না কাবা ঘরে কখন কোন সালাত হচ্ছে যারা ত ইফিন তাওয়াফকারী তারা কীভাবে তাওয়াফ করছে মসজিদে নবীতে ঠিক এই মুহূর্তে কি পরিবেশ কীরকম রকম মানুষের সমাগম তার সবগুলো দেখার সুযোগ আছে না নাই ওখান থেকে যদি আপনি তেলাওয়াত শোনেন আপনার উপর রহমত নাজিল করবে কে কিন্তু আপনি যদি অশ্লীল ভিডিও দেখেন নাচ দেখেন গান দেখেন গুণা আছে না নাই তার মানে টিভি দেখাতে কোনো দোষ নাই দোষ হচ্ছে আপনি কী দেখছেন সেই প্রশ্নে চিল্লায় বলেন ঠিক কি এজন্য আমাদের যাদের ঘরে টিভি আছে আমরা যেন ভালো ভালো প্রোগ্রামগুলো দেখি ডিশ লাইন আছে না অনেকের মনিটরিং করতে হবে যারা ডিশের ব্যবসা করে এদেরকে বলে দিতে হবে যে সব চ্যানেল আমি দেখতে চাই না সব চ্যানেল আমি দেখতে চাই না টাকা দিয়ে কিনি তাই বলে সব চ্যানেল দেখবে এমনটা নয় টাকা দিয়ে কিনেন বলে কলার সাথে কলার ছোলাও খান নাকি আপনারা কথা কন টাকা দিয়ে কিনি বলে বাদামের সাথে বাদামের খোসাও খাই ওইটা কিন্তু ঠিকই খোসা ফেলে দেয় তারপর বাদামটা খাই ছোলা ফেলে দেয় তারপর কলাটা খাই তো টাকা দিয়ে সব দেখা যাবে না ছেলে কোন মেয়েগুলো চ্যানেলগুলো দেখতে পারবে কোন চ্যানেল দেখা যাবে না এটা আপনি বেঁধে দিবেন কারণ আপনার জন্য পুরো ফ্যামিলিটা ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারস কি করছে না করছে সবটা আমানত আমানতের বাইরে কেউ না যিনি মসজিদের ইমাম মসজিদের সব দায় দায়িত্ব তার কাঁধে আমানত যিনি ঘরের ইমাম আর রিজালু মুনা আলা নিসা একটা ঘরের লিডারশিপ দিবে পুরুষেরা বাবা ওই বাবার কাঁধে ঘরের প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার্স হচ্ছে আমানত এলাকার যিনি চেয়ারম্যান তার পুরো ইউনিয়ন পরিষদ তার কাঁধে আমানত যিনি মেম্বার অফ দ্য পার্লামেন্ট এমপি এই পুরো নির্বাচনী আসনে যা যা দায় দায়িত্ব আছে তার কাঁধে আমার যিনি মন্ত্রী তার সব কিছু তার কাঁধে আমার যিনি প্রধানমন্ত্রী এই ছাপ্পান্ন হাজার প্রতিটা একটা ব্যাপক বিষয় এজন্য আপনার ছেলে কোন পথে চলে কার সাথে মিশে টিভিতে কোন চ্যানেলটা দেখে এই ব্যাপারে কেমতের দিন আপনারা জিজ্ঞেস করবে কে কুল্লুকুম র বকুল্লু কুম্মাস উল উন আন রাইয়াতি তোমরা প্রত্যেকের দায়িত্বশীল আর প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করবে কে আমরা যেন আমাদের প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে সচেতন হই আর এই টেলিভিশন দেখাটা এটা যেন ভালো কাজে লাগাই আঝে মাঝে চ্যানেল যেন না দেখি রাজি আছেন সবাই আল্লাহ তুমি সেই সামজ দান করো আমরা পড়ি আমিন দক্ষিণ রামপুর কুমিল্লা সদর দক্ষিণ আজকের এই তফসিরুলকরণের প্রোগ্রাম আমার আগে কথা বলেছেন আল্লামা আবু নসর আশরাফি হেড মহাদ্দেশেস হাজিগঞ্জ কামিল মাদ্রাসা চাঁদপুর চমৎকার কথা বলেছেন আমি দেখছিলাম যে হুজুরের সাথে আপনাদের কানেকটিভিটি এত বেশি একজন বক্তার সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে টু মেক এ হিউজ কানেকটিভিটি উইথ হিম অ্যান্ড উইথ হিজ অডিয়েন্স তার শ্রোতার সাথে স্পিকারের কানেকটিভিটি চোখে চোখে কথার দরকার আছে না নাই ইঙ্গিত দিলেই শ্রোতা বুঝে যায় ভেঙে চুরে এক্সপ্লেনেশন করার দরকার হয় না তো আমি দেখছিলাম যে হিউজ কানেক্টিভিটি চমৎকার আল্লাহর অস্তিত্ব নিয়ে আল্লাহর ক্ষমতা নিয়ে একের পর এক স্রষ্টাকে তিনি চোখে আঙ্গুল দিয়ে চিনিয়ে দিচ্ছিলেন বিশ্বনবীও এমনভাবে আল্লাহর কাছে চাইতেন আর বলতেন আল্লাহ এমনি আব্দুক অব্ন আব্দিক না সিয়াচি বিয়াদিক আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার চোদ্দ গোষ্ঠী আপনার গোলাম আমরা গোলাম গোষ্ঠীর না সুইয়াচি বিয়াদিক আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠোয় আপনি যেখানে টান দিবেন ওদিকে আমি যেতে বাধ্য আমার নিজের কোনো ইচ্ছা নাই সব ইচ্ছার মালিক কে তিনি যা ইচ্ছা তাই করতে পারেন তিনি পাহাড়কে দরিয়া করতে পারেন দরিয়াকে পাহাড় করতে পারেন ধনীরে গরিব বানাতে পারেন গরিবরে ধনী করে দিতে পারেন ক্ষমতা সিনরে ক্ষমতার চেয়ার থেকে লাথি দিয়ে নামায় দিতে পারে আবার যারা মাজলুম যারা নির্যাতিত তাদেরকেও ক্ষমতার চেয়ারে বসায় দিতে পারে